স্যার।
জেনারেল আতিক সম্বন্ধে বলতে হয়, উনি পাকিস্তান আর্মিতে রেজিমেন্ট অফ আর্টিলারিতে জয়েন করেছিলেন 1954 সালে। কর্নেল হক এটা অলরেডি বলেছে। উনি কিন্তু বেসিক্যালি এয়ার ডিফেন্সের অফিসার। উনি যে গানার স্টাফ করেছেন, ওটা জি+ বলা হয়। জি+ মানে এয়ার ডিফেন্স আর্টিলারি জি মানে গানার স্টাফ। আর ফিল্ডে হলে শুধু জি করা হয় এবং এডি হলে পরে ওটাকে জি+ বলা হয়। উনি কিন্তু ফিল্ড আর্টিলারি ইউনিটও কমান্ড করেছিলেন পাকিস্তানে, আবার ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি কমান্ড করেছিলেন পাকিস্তানে। তো ওনার সাথে আমার কিছুটা মিল আছে এই জন্য যে আমিও এডি ইউনিট কমান্ড করেছি এবং ফিল্ড ইউনিট কমান্ড করেছি, দুটোই করেছি। So in that way, well, he is very close to my heart, definitely. উনি, তুমি Colonel Haque, you have rightly said, উনি বাংলাদেশে এসে মানে ওই যে প্যাম্পলেট গুলো উনি করলেন, জিএসটিপি গুলা, ওগুলো আমাদের যে কি সাহায্য করেছিল স্কুলে। উনি কিন্তু বোথ ফিল্ড এবং ইয়ার এডি দুটোরই প্যাম্পলেট উনি তৈরি করে ফেলেছিলেন এবং ওগুলো আমাদের স্কুলে পড়ানো শুরু হয়েছিল। আমি তোমাকে বলি, আমেরিকাতে একটা কোর্স করেছিলেন পাকিস্তান আর্মি থেকেই। তো ওই আমেরিকার বই প্যাম্পলেট গুলো উনি আমাদের আর্টিলারি স্কুলে জমা রেখেছিলেন, 10টা মতো আমার মনে আছে। আমি যখন ওখানে স্কুলে ইনস্ট্রাক্টর হয়ে জয়েন করি, ওই বইগুলো আমাকে খুব হেল্প করেছিল আমার ক্লাস নেওয়ার জন্য। আমি ওখানে ইনস্ট্রাক্টর গানার হিসেবে গেছিলাম, ডাইরেক্ট স্টাফ, এবং ওই বইগুলো খুবই হেল্প করেছিল। এবং আমেরিকানরা এত সুন্দর করে বই মানে মানে ইয়ে দিয়ে তৈরি করতে পারে, ওই কথা কম কিন্তু ছবি দিয়ে, ডায়াগ্রাম দিয়ে পড়লে আমি বুঝতে পারতাম। It was on physics, electronics and radar টেকনোলজির উপরে। উনি এটার উপর, রেডার টেকনোলজির উপর উনি কোর্স করেছিলেন আমেরিকাতে, প্লাস গানার ইনস্ট্রাক্টর করেছিলেন। And he was also probably an instructor in the Air Defense School in Malir Cantt, Pakistan. তো বাংলাদেশে এসে ওনার সবচেয়ে বড় অবদান যেটা হলো যে প্যাম্পলেট গুলো তৈরি করেছিলেন এবং আর্টিলারি স্কুল উনি খুব তাড়াতাড়ি ওটাকে ওপেন করার চেষ্টা করেছিলেন। আজ আমাদের আর্টিলারি স্কুল শুরু হয়ে গেছিল 76 এর শেষের দিকে। আমরা যদিও প্রথম বেসিক কোর্স আমরা কমব্যাসে করি যশোরে, বাট উনি হালি শহরে একটা অড জায়গা, একটা বিহারিদের একটা জায়গা উনি ঠিক ঠিক করলেন, ওখানে আর্টিলারি স্কুল স্থাপিত হলো। এবং ওইটা অনেক কষ্ট করে ওটাকে ঠিক করতে হয়েছে, অনেক অনেক সাধনা লেগেছে আমাদের, অনেক কিছু করা হয়েছে। সেকেন্ড বেসিক কোর্সটা আমরা আর্টিলারি স্কুল হালি শহরে চালানো হয়েছে। এটা because of General Atik and another General Rahman. They are very professional people. আমার কাছে মনে হয় এই যে জেনারেলগুলো আমাদের ছিল, এই আর্মিটাকে পথ দেখাইছেন কিন্তু ওনারাই। এই জেনারেল রহমান, জেনারেল মাহমুদুল হাসান, জেনারেল মান্নাফ, জেনারেল আতিক, ইনারা কিন্তু আর্মির পুরো বেসিকটা ওনারা তৈরি করে দিয়ে গেছেন। স্কুলগুলো সব তৈরি করে, আগে তো আমরা সব ইন্ডিয়াতে যেতাম কোর্স করতে, এই সব ইন্ডিপেন্ডেন্ট স্কুলগুলো হয়ে গেল ট্রেনিং এর উপর। মানে মানে এই জিনিসটা না করলে কি আর্মি কিন্তু এই স্টেজে আসতো না। জেনারেল নুরুদ্দিনের কন্ট্রিবিউশন, মানে এগুলো এই স্টেজে আসতো না। জেনারেল আতিক সম্বন্ধে আমি আর কি বলবো, উনি, I just say he was very close to my heart because we come from the same arms Same branch, both the branch, field and air defence. আমি যখন ইউনিটে কমিশন পেলাম 5 এডি আর্টিলারি, তখন আমরা চিটাগংয়ে চলে গেলাম। উনি আমার first brigade commander, General Atik in Chittagong. General Badr ছিলেন আমার সিও, কমান্ডিং অফিসার, এবং he was my first brigade commander. তো চিটাগংয়ে একটা গন্ডগোল হতো, হলো একটা বিপ্লব। তখন তো প্রত্যেক সপ্তাহে একটা করে আর মিলিটারিতে একটা কু হতো। তো ওরকম আমি যে এক মাস পরে দেখি একটা কু হয়ে গেল। আমি কোথায় আসলাম এটা? I was doing very good in university, আমি কোন জায়গায় আসলাম? I was cursing myself. Fine. তারপরে ওটাকে ই করা হলো, স্তিমিত করা হলো। জেনারেল জিয়া এসে গেলেন পরের দিন। জেনারেল জিয়া যখন আসলেন তখন সব ঠান্ডা হয়ে গেল। আমি বুঝলাম না, এই সোলজাররা ফায়ার করতেছিল একদম ওপেন এতে, সারাদিন ফায়ার করতেছে, অফিসার থেকে ফায়ার করে দিল। থ্রি ফিল্ড থেকে এই বিপ্লবটা শুরু হয়েছিল। The moment he landed up in the garrison, everything was quiet. Very interesting, very good. এখন এইরকম ক্যারিসমেটিক লিডারগুলো ছিল বলে আর্মিটা টিকে আছে আজকে। এবং আমি একদম মনের কথা বলি, আমাদের যদি কোনো এনিমি থেকে থাকে, তাদের টার্গেট ছিল বাংলাদেশ সেনাবাহিনীটাকে দুর্বল করা। সেন্টার অফ গ্র্যাভিটি তারা আইডেন্টিফাই করেছিল বাংলাদেশ আর্মি, এবং তখন থেকে প্রোগ্রাম ছিল এটাকে শেষ করে দাও। বাট এই সমস্ত জেনারেলদের জন্য এটা সম্ভব হয়নি। জেনারেল আতিকের মতো জেনারেল, জেনারেল জিয়ার মতো জেনারেল, জেনারেল মান্নাফের মতো জেনারেল, জেনারেল সালাম, যাদের সাথে আমি দুই সালাম, জেনারেল সালামের সাথে ওনার আমার জিওসি ছিলেন, জেনারেল মঞ্জুর, জেনারেল খালেদ মোশাররফ, ইনাদের অবদান অনস্বীকার্য। স্পেশালি পাকিস্তান থেকে ওনারা যে নলেজটা নিয়ে আসছিলেন, পিএম এর নলেজ, ওনাদের স্টাফ কলেজের নলেজ, আর্টিলারি স্কুলের নলেজ বা ইনফেন্ট্রি স্কুলের নলেজ, এগুলো খুব কাজে লেগেছিল আমাদের। তো ওনাকে আমি পেয়েছিলাম অ্যাজ ব্রিগেড কমান্ডার। দেন ওই ডিভিশনটা লাইট ইনফেন্ট্রি ডিভিশন হিসেবে আপগ্রেড হলো, উনি জিওসি হলেন। জিওসি উনি চলে গেলেন। উনি most likely went as QMG, then he went as DG BDR. ওখান থেকে উনি পিএসও হলেন। পিএসও হওয়ার পরে এজি হলেন। এজি থেকে উনি সেনাপ্রধান হলেন। উনি যখন সেনাপ্রধান হন তখন আমি এমও ডাইরেক্টরেটে G2 ছিলাম। ব্রিগেডিয়ার রফি আর আমি একসঙ্গে ছিলাম। স্যার চলে গেলেন, আমরা কিছুদিন একসঙ্গে ছিলাম। এবং ওখানে উনি সেনাপ্রধান হওয়ার পরে উনার কথা শুধু ইনফেন্ট্রি কেন হিল ট্র্যাক্টসে চাকরি করবে, why not artillery? Artillery second largest arms, এটা কেন করবে না? সে বললেন না, আর্টিলারি তো সাপোর্টিং আর্মস, ডিএমও বা ডিএমআই বা সিজিএস বলে এটা কি দরকার নাই? বলো, no, no, they have to go to the Hill Tracts. এটা উনি একদম অর্ডার দিলেন। এন্ড আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি, ওই অর্ডারটা আমি সাইন করেছিলাম যে সেপ্টেম্বর মাসের দিকে উনি টেক ওভার করলেন 86-এ, আর উনি বোধহয় অর্ডারটা দিলেন 87-এ, something like that. And brigade was open, ইয়েতে হিল ট্র্যাক্টসে চলে গেল, আর্টিলারি ব্রিগেড মুভড।
And there was huge opposition from both from artillery and non artillery.
Sir.
ওনার কথা হলো, না, ইনফেন্ট্রি যদি করতে পারতো, আর্টিলারি পারবে না কেন? What is so wrong with them? বলে না, তাদের তো গান আছে, এটা আছে। ওনার গান থাকবে রিয়ারে, তারা বছর একবার করে ফিল্ড ফায়ারিং করবে, আর 3 বছর থাকবে, তারপর আবার they will be back to the peace location. So it was he who was instrumental in taking artillery to Hill Tracts to acclimatize the artillery in infantry role. And I think they fared well, very well. Artillery did very well in the. I commanded a unit in Hill Tracts. Alhamdulillah, we did pretty well.
Sir, in artillery, sir, sorry sir, একটু ইন্টারফেয়ার করি। আর্টিলারির Lieutenant Mushfiq, he got Bir Uttam.
Mushfiq, হ্যাঁ। He got Bir Uttam, yes.
Bir Uttam, sir, Bir Uttam. And there are many other artillery officers who was awarded in Hill Tracts, sir, in different very important Right.
Correct, correct. Many, many, many. Bir Uttam, Mushfiq was probably the only Bir Uttam Hill Tracts.
G sir. G sir.
Mushfiq যখন বীর উত্তম পায়, তখন আমি চিটাগংয়ে ছিলাম। I was commanding a unit there এবং it was very sad. ওই আমরা হেলিকপ্টার ঠিক মতো ওনাকে তাকে এভাবে করতে পারিনি। But anyway, he got Bir Uttam Hill Tracts, CMH এ নিয়ে আসার পরে মারা গেল। ওভার ব্লিডিং হয়তো উনি মারা গেলেন। উনার নামে আমি খোলাহাটিতে ব্রিগেড কমান্ডার ছিলাম। উনার নামে ওই ক্যান্টনমেন্টের নাম করা হয়েছে বীর উত্তম মুশফিক ক্যান্টনমেন্ট, খোলাহাটি। ব্রিগেডিয়ার ফজলে এলাহি আকবর তখন রংপুরে 72 ব্রিগেড কমান্ডার, আমি আর্টিলারি ব্রিগেড কমান্ডার, আমরা একসঙ্গে ছিলাম। ওই ক্যান্টনমেন্টের নাম করা হয়েছে ইয়ের মুশফিকের নামে।
আমি দেখেছিলাম। ওই সময় দেখেছিলাম। জি স্যার। স্যার।
ইয়া, তো আমি আজ উনাকে সেনাপ্রধান হিসেবে দেখেছি, G2 as a major যতটুকু ফলো করেছি। আমি তখন তো ছোট, আমি মাত্র স্টাফ কলেজ করে আসি মালয়েশিয়া থেকে। I join MO G2 Ops. তো আমি যেটা উনার লক্ষ্য করলাম, উনার এটা উনি আর্টিলারিকে প্রথম হিল ট্র্যাক্টসে ঢুকালেন। No, artillery has to share this burden as infantry is doing. Fine. উনার মধ্যে যে কতগুলো জিনিস আমি দেখেছি সেটা হলো, he was very upright and command is command. বলে দিল এটা করতে হবে, there no shortcut. শুনতেন, বুঝতেন, অর্ডার দিতেন, that's it. And প্রথম দিকে একটা ইয়ে ছিল, কিছুটা বোধ হয় লোকজনের সন্দেহ ছিল, but he came out very successful. He was very, মানে আমি বলব, indomitable, straight forward. He was professional and he ensure justice. ওনার সবচেয়ে বড় কথা ছিল উনি ইনসাফ নিয়ে কাজ করতেন। উনি প্রথম ইন্ট্রোডিউস করলেন আর্মিতে যে পিটির আগে আমরা যে দোয়া করে কাজ শুরু করি। আমি তখন 24 ফিল্ডের অ্যাক্টিং সিও, 24 ফিল্ডের 2IC acting CO. ওখানে অর্ডারটা আসলো, পিটির আগে দিনের কাজ শুরু করার আগে সবাই সৈনিক এবং অফিসাররা মিলে একসঙ্গে দোয়া করতে হবে আল্লাহর কাছে, দোয়া করার পরে তোমরা দিনের কাজ শুরু করবে। উনি এটা ইন্ট্রোডিউস করলেন বাই আর্মি অর্ডার এবং আমরা ওটা করা শুরু করলাম। That was amazing and I am sure আল্লাহর রহমত আমাদের দেশের উপরে বা সেনাবাহিনীর উপরে নিশ্চয় পাচ্ছি আমরা। এবং আমরা এখনো আর্মি, আমরা বলবো যে সমুন্নত আছি আমরা। আমাদের our head is ever high, BM এর যেটা মোটো, সেইভাবে চলতেছি। উনার প্রফেশনালিজম সম্বন্ধে কোনো ডাউট নাই। উনি যখন ট্রেনিং ভিজিটে যেতেন, আমি বগুড়াতে ওনার কয়েকটা ট্রেনিং ভিজিট কন্ডাক্ট করেছি, he used to go in details, absolutely. আর আর সাইডে গিয়ে সব জিজ্ঞেস করতেন, তোমার টার্গেট কোথায়, একটা টার্গেট মারলে তুমি কোথায় পালাই যাও, কোন নেক্সট পজিশন কোথায় হবে, সব দেখাতে হতো। ফিল্ড ফায়ারিং আর্টিলারিতে আসলে উনি সব ডিটেল জিজ্ঞেস করতেন একদম। অ্যান্ড অফিসারদের কথা বলতে দিতেন না, সিওদের কথা বলতে দিতেন না, সৈনিকের সাথে উনি ডাইরেক্ট কথা বলতেন। এবং সৈনিককে বলতেন, তুমি বলো এটা কিভাবে তুমি এটা ইয়ে করলা, কারেকশনটা কি কেন নিলা, এত এত প্লাস কেন নিলা, এত মাইনাস কেন নিলা, ডেভিয়েশন কত হলো, রিফ্লেকশন কত হলো, কেন নিলা। He used to go absolutely to the nitty-gritties and he used to find out the loopholes. এবং ট্রেনিং এ উনি অনেক ইমপ্রুভমেন্ট করেছিলেন, অনেক অনেক নতুন নতুন আইডিয়া নিয়ে আসছিলেন। গ্রুপ ট্রেনিং কনসেপ্টটা কিন্তু জেনারেল আতিকের দেওয়া, এটা অনেকে হয়তো জানে না। আর্মিতে গ্রুপ ট্রেনিং কনসেপ্ট যেটা আমরা গ্রুপ করে করে ছোট ছোট, উনার কথা ছিল যে ইন্ডিয়াকে তো আমরা ফেস করতে পারবো না অ্যাজ এ কনভেনশনাল আর্মি, কাজে যখন গেরিলা কনসেপ্টে চলে যাবো তখন গ্রুপ ট্রেনিংটা করা থাকলে ওই গ্রুপটা ছোট ছোট গ্রুপ আমরা ইন্ডিয়ান আর্মিকে or for that matter any enemy that is coming to attack us, we can tackle them. তো গ্রুপ ট্রেনিং কনসেপ্টটা উনার দেওয়া এবং এটা কিন্তু it become very popular in the army, and I don't, এখন এটা চালু আছে কিনা জানি না। গ্রুপ ট্রেনিং কনসেপ্টটা উনার দেওয়া এবং এটা উনিও এটা প্র্যাকটিক্যালি উনি এটা এখানে চালু করে গেছেন। উনি ইন্সপেকশন করতেন, গ্রুপ ধরে ধরে উনি ডাকতেন, আমরা গ্রুপ ধরে ধরে লাইন ফর্ম করতাম, উনি দেখতেন লিডারকে একজন সার্জেন্ট, তার আন্ডারে 10 জন, ফাইন, একটা ক্যাপ্টেন বা লেফটেন্যান্ট, তার আন্ডারে 10 জন বা 15 জন বা 20 জন বা একটা প্লাটুন, সামথিং লাইক that. এইভাবে উনি শুরু করেছিলেন। আর সেনাপ্রধান হিসেবে ওনার একটা জিনিস খেয়াল করতাম, উনি এই যে ইয়েরগুলোর উপরে স্টাডি পিরিয়ডের উপর খুব ইয়ে দিতেন, এমফাসিস দিতেন, খুব মেটিকুলাসলি ফলো করতেন উনি। স্যার ওই পয়েন্টগুলো উনি নোট করতেন এবং উনি এই ইএমই ডাইরেক্টরেটকে বললেন যে এখন থেকে টেকনিক্যাল প্যাম্পলেট প্রত্যেক মাসে ছাপাতে হবে এবং ওই টেকনিক্যাল প্যাম্পলেট অফিসারদের জন্য পড়া কম্পালসারি করলেন। পাকিস্তান আর্মিতে নাকি সিস্টেম ছিল ওটার পরীক্ষা হতো আর কি, মানে যে মানে technological development in the world, anywhere in the world, এটা কিন্তু জানতে হবে, মানে to make the army modern actually, that was his concept. Owner vision এটা ছিল এবং উনি ওটা শুরু করলেন। ইএমই ডাইরেক্টর বললেন তোমরা এরকম প্যাম্পলেট বানাতে থাকো এবং that started, that was good thing. Otherwise আমরা তো আমাদের ট্যাকটিক্স নিয়ে থেকে যেতাম, এই আমাদের ঝোপঝাড় এলএমজি ইয়ে, army has to look forward and that is what it is paying us today. We have one of the best guns in the world today. AD গানের এডির বেস্ট গান আমাদের কাছে, Swedish made gun we have. We have attack helicopters. We should be proud of this, very very proud of this. We have MLRS, আমাদের রকেট এখন ইয়ে লোকেটিং রেডার চলে আসছে। Infantry has got latest anti tank ইয়ে missiles, air defense missiles have become very developed now, sophisticated one. So these are all his ideas, visions. Well, I'm sure it was a teamwork, but he was one who pushed it actually. He had highest professionalism and he was honest to the core. এটা মানতেই হবে, এটা মানতেই হবে। ওনার বাবা যখন মারা যান, তখন উনার বাবার ডেড বডিটা মোহাম্মদপুরে নেওয়ার জন্য একটা সিও অ্যাডমিন উইংকে উনি বললেন, একটা ট্রাকের জন্য রিকুইজিশন দিলেন অন পেমেন্টে। তো CO admin was very perplexed, এটা কি বললেন স্যার আপনি, আপনার বাবা মারা গেছে সিএমএইচ থেকে, আপনি এটা পেমেন্টে কেন? নো নো নো, এটা আমার বাবা মারা গেছে। উনি পেমেন্টে ট্রাক নিয়ে গেছিলেন, ওই বাবার ডেড বডি নিয়ে গেছেন মোহাম্মদপুর, ওখানে দাফন করে আসছেন। মানে he was honest to the absolute to the core, মানে আর কোনো কম্প্রোমাইজ নাই, ছিল না, নো ওয়ে। আর উনি যখন ভিজিটে যেতে বলা ছিল যে দুই আইটেমের বেশি কোনো লাঞ্চ বা দুই বা তিন আইটেমের লাঞ্চ হবে না, বললে খুব রেগে যেতেন, ভীষণ রেগে যেতেন। জিওসিদের উনি একদম মানে আমাদের সামনে বকাবকি শুরু করে দিতেন। তো ওনার বড় কথা হলো যে ইনসাফ উনি করতেন, ডিসিপ্লিনের ব্যাপারে he never compromised and he was very strict. ওই এ কে বেশি বেশি পানিশমেন্ট দেবেন, বি কে কম দেবেন, no. He did not have that feeling that you are come from infantry, you come from Barishal, you come from Pakistan, you come from freedom fighter. No, it was straightforward. He had seen everybody equally. And ওই ইনসাফটার জন্য ওনার কমান্ড ওয়াজ ভেরি এফেক্টিভ। এমন আমি বেশি টাইম নিয়ে ফেলতেছি, আমি শেষ করে দেবো। আমি যখন বঙ্গভবনে ছিলাম মিলিটারি সেক্রেটারি হিসেবে, তো উনি ওনাকে প্রেসিডেন্ট একদিন আমাকে বললেন যে জেনারেল আতিক সাহেবকে একদিন আসতে বলো, একটু ওনার সাথে কথা বলি। তো স্যারকে আমি নিয়ে আসলাম, গাড়ি পাঠিয়ে নিয়ে আসলাম। স্যার আসলেন, গল্প সল্প হলো। তখন 1/11 চলতেছে, ওই যে General Moin was in charge of the country. তো আমাকে উনি যাওয়ার সময় খালি একটু কোয়াইটলি বললেন, আমার রুমে এসে বললেন, আমিন তুমি একটা কাজ করো না। বলছে কি করতে পারি? বলে মঈনকে তুমি একটু বলো, এই যে হাত টাট সে ভেঙে দিচ্ছে, কি করতেছে না, উল্টা পাল্টা কাজ করতেছে, তুমি তাকে বলো রেস্ট্রেন করো। বলছে আমি তো বলি তো স্যার, বুঝিনি তো স্যার, আমার তো লিমিটেশন আছে। No no no, you talk from president's office, এখানে আসলে বলবো তাকে আর্মি উইথড্র করতে বলো, আর্মি ডিসিপ্লিন খারাপ হয়ে যাবে। উনি আমাকে কোয়াইটলি এই অ্যাডভাইসটা দিয়ে গেলেন। আমি কিন্তু যখনই জেনারেল মঈন আসতেন, আমি ওনাকে বললাম স্যার আর্মিকে প্লিজ উইথড্র করেন স্যার, থানা লেভেলে পাঠান না। তারপর আস্তে আস্তে ডিস্ট্রিক্ট লেভেলে নিয়ে আসলেন। আর হাট বড়, ব্রিটিশ আমলের বড় বড় হাট বাজার উনি ভেঙে ভেঙে ফেলতেন। বলি স্যার এগুলো কি করতেছেন এটা? উনি ওনার ফিলিং ফর the army আমাকে বললেন, উনি একটু মঈনকে বলবা যে এগুলো না করে, এই বাড়াবাড়ি আর কি দরকার আমাদের এগুলো কাজ করার, পলিটিক্স তো আমাদের কাজ না। ওকে বলো তুমি। আমি স্যার বলতে পারি, উনি তো আমার সিনিয়র, বাট আমি বলতে পারি sir. You can always talk to him sitting in the president's office. তো এই ছিল তার ওনার দরদ। এবং এই দরদটা নাকি আমাকে অনেক জেনারেল আনোয়ার আমাকে বলছে যে উনি ক্যান্টনমেন্টে যেতেন, কোথাও ভুল কিছু দেখতেন যে এখানে উল্টাপাল্টা অনেক, এই 2-1 বছর আগে বা 6 মাস আগে উনি এটা বলতেন, এই তোমাদের এই এমপিটা ঠিক নাই তো, একটু দেখো তো আনোয়ার কি করা যায়। উনি মানে খেয়াল প্রত্যেকটা অকেশনে, এই যে বিডিআর মিউটিনির পরে যে এত 60 জন অফিসার যখন ইয়ে হচ্ছে, আমরা যখন ইয়ে দিচ্ছি, যে বেরিয়াল হচ্ছিল, General Hasan Masud Chowdhury was the chief, উনি সারাক্ষণ দাঁড়ায় ছিলেন। একজন বয়স্ক মানুষ, জেনারেল হাসান মাসুদ চৌধুরী উনাকে বললেন স্যার আপনি যান স্যার, প্রথম ইয়েটা আপনি করেন। বললেন, no, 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 you are the army chief, why should I take your place? বলে আমি আসছি থাকি। উনি সারাক্ষণ দাঁড়ায় ছিলেন।
এত দরদ আর্মির প্রতি। এই যে বেনিন দুর্ঘটনার পর যে ঘটনা হলো, দাফন হলো, উনি সারাক্ষণ দাঁড়াইছিলেন ওখানে। The feeling that he had for the army, he used to own army till his death. এটুকু বলবো আমি আর কি। এবং একটা কথা বলিনি, উনি যখন প্রথম আর্মি চিফ হলেন, আর্মি হেডকোয়ার্টারে থাকতে উনি বলেন, দেখো আমার টাকা খুব কম। একদিন আমাদের অফিসারদের অ্যাড্রেস করতেছিলেন, উনি বললেন আমার টাকা তো কম, বাজেট তো কম, তো what I do now, যে আমি ওই সকালের লাইট, যে লাইটগুলো ক্যান্টনমেন্টে জ্বলে, 1 ঘন্টা আগে আমি লাইটগুলো অফ করতে বলি, আর সন্ধ্যার সময় 1 ঘন্টা পর এটা অন করতে বলি। এতে আমার বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে। এই টাকা দিয়ে উনি ওই প্রজেক্টে মানে হয়তো ইকুইপমেন্ট কিনতেছে, এটা বলে that's just one of the way means to curtail expenditure. এবং ওই টাকাটা divert to the combat role. That was his aim. I still clearly remember উনি অফিসের অ্যাড্রেস করতে গিয়ে এই কথাটা উনি বলছিলেন যে আমি 1 ঘন্টা আগে বাল্বগুলো বন্ধ করি ক্যান্টনমেন্টের, 1 ঘন্টা, এই অর্ডারটা পুরো আর্মিতে দিয়ে দিয়েছিলেন, 1 ঘন্টা পরে, সন্ধ্যের 1 ঘন্টা পরে এটা অন করতে বলি, এতে আমার কিছু টাকা বাঁচিয়ে যাচ্ছে, ওই টাকাটা আমি অন্যদিকে ডাইভার্ট করি। That was his feeling. আমি এই বলে শেষ করবো। আমার অনেক সিনিয়র আছেন, ওনাদের অভিজ্ঞতা আরো বেশি, আমি ওনাদের কাছে শুনলে ভালো হবে। ধন্যবাদ কর্নেল হক ফর আমাকে এই অপরচুনিটি দেওয়ার জন্য। And I just must say he was a true soldier, he was a true general, he was a true father. He was very strict to his family. His son was not taken in the army. He could not qualify in ISSB. He did not go for any suparish. No, he did not interfere. His son was rejected in the army. He did not interfere in that. That's it. তো এরকম লোক তো এই যুগে অভাব বোধ হয় অনেক, আশা করি আমরা হয়তো পাবো। এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমি এই দোয়া করি। এবং আমরা এই আর্মি তার কাছে অনেকভাবে ঋণী, অনেক অনেকভাবে ঋণী। এই ঋণ যেন আমরা শোধ করতে পারি এবং ওনার আইডিয়ালগুলো যেন আমরা আগে নিয়ে যেতে পারি, এই কামনা করি। আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বস্তরে রাখেন, আমাদের রসুল্লাহর পাশে যেন ওনাকে রাখেন, এই দোয়া করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।